তারা লাইভ প্রোগ্রামটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি মুক্তারপুর ফেরিঘাট এই ফেরিঘাটে পঞ্চসার ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ মুক্তার হোসেনের নেতৃত্বে একটি বিশাল বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে সেই র্যালির নেতৃত্ব দিয়ে আজকে যে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী বিএনপির সেই প্রোগ্রামে অর্থাৎ সুপার মার্কেট যে দলীয় কার্যালয় রয়েছে সেখানে যাচ্ছেন আমরা কথা বলতে চাই যে এই এই র্যালিটির যে নেতৃত্ব দিচ্ছেন মুক্তার হোসেন যিনি পঞ্চষাড়ি নিয়ম বিএনপির সহ সভাপতির দায়িত্ব পালন করছেন আমরা তার সাথে কথা বলতে চাই ধন্যবাদ আজ বিএনপির সাতচল্লিশতম ঐতিহ্য ও শাপ্যের মাধ্যমে আজকের এই বর্ণাঢ্য র্যালি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দেশবাসীকে জানাই আন্তরিক মোবার অভিনন্দন মুন্সিগঞ্জের মাটি আলহাজ এই আজকে এই গণজোয়ারে প্রমাণ করবে লন্ডনে আওয়াজ হবে মুন্সিগঞ্জে তিন আসনে মুক্তারপুরে মুন্সিগঞ্জে আলহাজ মহুদ্দিন সাহেবের কোনো বিকল্প নাই আগামী নির্বাচনে আমরা মুন্সীগঞ্জের তিন আসনে মদিনী বাইকে এমপি হিসাবে পেতে চাই আগামী নির্বাচনে একটি সুষ্ঠু অবাধ সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে একটি রাষ্ট্রীয় গঠন করবে সেই রাষ্ট্রীয় গঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যার নেতৃত্বে তারেক রহমান আসবে দেশে বীরের বেশে আগামী নির্বাচনে একটি সুন্দর ফলক হবে এই আশা ব্যক্ত করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনারা দেখছেন যে গণজোয়ার এবং হাজার হাজার নেতা নিয়ে পঞ্চসার পঞ্চসার ইউনিয়ন থেকে মুক্তার হোসেনের নেতৃত্বে মুক্তারপুর থেকে পঞ্চসার ইউনিয়ন থেকে মুক্তার হোসেনের নেতৃত্বে প্রায় দশ থেকে পনেরোটি টলারের মাধ্যমে লঞ্চ ঘাটে তারা যাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে আজকে যে বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে তারা সফল করার জন্য তারা অংশগ্রহণ করবেন আমরা আরেকটু কথা বলতে চাই পঞ্চসার ইউনিয়ন বিএনপি